হ্যাঁ মা, কে? আমার মামা। হ্যাঁ কি মা, কোথায় আমার মা? বললো কই আমার মা উঠেছে? ইয়া হয়েছে না? ইয়া করবা, ইয়া করবা, ইয়া হবে বাবা? হুম, ইয়া হবে? ভু বেবি। চলো ও তো বাবা, চলো বাইরে খেলবা, বাইরে খেলবা, চলো চলো। তোমাকে ডেকেছে না আমাকে ডাকলো?
আমি তো বাসি দিচ্ছি, আমাকে ডাকবো কেন?
না তাহলে মা মা কখন উঠেছে? কে বলি?
একটু আগে।
আমার মাতা কই রে? তুমি হিসি করছো ডাইপারের মধ্যে, বুঝতে পেরেছি। জিভ বের করে কেউ হয় তাহলে? পাগলি, এই পাগলি, কই ইয়ে কই?
বাবা।
হুম, ওরে বাবা। গুড মর্নিং মাম্মা, ওঠো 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 বেবি, ওঠো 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 ওঠো, চলো আমরা বাইরে খেলবো, চলো চলো। তারপরে খাবার খাবে, ব্রাশ করতে হবে তো, ওঠো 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 ওঠো। তো গুড মর্নিং সবাইকে, অনেক স্বাগত আমার নতুন একটা ভিডিওতে। আর এখন আমি মেয়ের খাবারটা বানাবো, কারণ সোনামা উঠে পড়েছে। ওর খাবারটা বসিয়ে দিয়ে ওকে ব্রাশ করাবো, ফ্রেশ করাবো, আর ঘরটা মানে বিছানাটা তুলে নেবো, কারণ বাইরের মানে বাসি কাজগুলো আমার সারা হয়ে গেছে, কিন্তু বিছানাটা তোলা হয়নি যেহেতু ওরা ঘুমাচ্ছিল। তো এখন বিছানাটা তুলে নেবো, ঘরটাও ঝাড় দিয়ে নেবো। আদার্স মানে তাছাড়া আমার পাশের ঘর বারান্দা টারান্দা সব ঝাড় দেওয়া হয়ে গেছে। গ্যাসটা ভেবেছিলাম মুছবো, তো এখন আর মুছবো না, মোটামুটি একটু জল দিয়ে ল্যাকড়া দিয়ে মুছে, জল আর কাপড় দিয়ে মুছে কিন্তু মেয়ের খাবারটা বসাবো। আর হচ্ছে বাসন টাসন ছিল অনেকগুলো, সেগুলো সব মাজা টাজা করে জামা কাপড়গুলো ধুয়ে ফ্রেশ হয়ে আসলাম। তো চলো এবারে হচ্ছে মেয়েকে খাওয়াবো আর ফ্রেশ করাবো।
আমার কাছে রয়েছে আগারোর গ্র্যান্ড এগ বয়লার। এটার মধ্যে করে কিন্তু তোমরা একসঙ্গে অনেকগুলো ডিম বয়েল করতে পারো। আমি পেয়ে যাচ্ছি এটার সাথে একটা সুন্দর পোচিং ট্রে। এটার মধ্যে করে আমি চারটে ডিমের পোচ করতে পারবো। এগ বয়লার মেশিনটার উপরে কিন্তু আমি এই পোচিং ট্রের উপরে দুটো ডিম দিয়ে দিলাম, আর ওপর থেকে একটু ব্ল্যাক সল্টও দিয়ে দিয়েছি। চলো অন বাটনটাও কিন্তু ক্লিক করে দেবো। চলো অন হয়ে গেছে। এবারে কিন্তু আমি যেই লিডটা রয়েছে এটা ঢেকে দিচ্ছি। তোমাদের যদি এই প্রোডাক্টটা খুব পছন্দ হয় এবং তোমরা পারচেস করতে চাও, এই প্রোডাক্টটার লিঙ্ক কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে অবশ্যই থাকবে, সেখান থেকে তোমরা অবশ্যই দেখে নিও। চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো পোস্টটা কত সুন্দরভাবে রেডি হয়েছে। সোনামার খাবারটা তো বসিয়ে দিয়েছি, তো খাবারটা ফুটতে ফুটতে কিন্তু আরও কাজ করে নেবো। ওটা ফুটতে ফুটতে দাঁড়িয়ে অপেক্ষা করার তো কোনো মানে নেই, মাঝে মাঝে একটু নেড়ে দেবো। এই যে চলে আসলাম ঘরে বিছানাটা তুলে নিতে, কারণ বাবার মেয়ে কিন্তু পরে ঘুম থেকে ওঠে আর বিছানাটা ওভাবেই পড়ে থাকে, তো সেই জন্য বিছানাটা আগে ভালো করে পরিষ্কার করে টান টান করে নিলাম, ঝেড়ে নিলাম, জিনিসপত্র সব ভাঁজ করে রেখে দিলাম। আর সোনামাকে তো ফ্রেশ করিয়ে দিয়েছি, দাঁত টাত ব্রাশ করিয়ে দিয়েছি। আর এই দেখো মেয়ের খাবারটাও কিন্তু হয়ে গেছে। এবারে সোনামার খাবারটা ঠান্ডা হবে, কারণ এখন এই যে ঠান্ডার সময় চলে গেছে, গরমের সময় আসছে, খাবার তাড়াতাড়ি ঠান্ডা হতে চায় না। তো এই সময়ের মধ্যে খাবারটা ঠান্ডা জলে বসিয়েছি, খাবারটা একটু নেড়ে নেড়ে দেবো। ওই সুযোগে কিন্তু ঘরটাও পরিষ্কার করে নিচ্ছি, জামা কাপড় ভাঁজ করে রেখে ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। চলো তারপর তো মেয়েকে খাওয়ানো, স্নান করানো এগুলো আছে। এই দেখো আমার ছোট্ট সোনামা রেডি হয়ে গেছে স্নান খাওয়া দাওয়া করে। দেখি মা একটু উঠে দাঁড়াও তো, দেখি কেমন ভালো। এই পড়ে যাবে। ওরে বাবা, আয়না দেখতে গেছে। তোমাকে আগে আমি দেখি, দাঁড়াও। ভালো লাগছে? আমাকে দেখি, আমার দিকে তাকাও, মাম্মার দিকে তাকাও। চলো একটু বাবাকে দেখাবে, বাবাকে দেখাবে, চলো বাবাকে বলবে দেখো তো বাবা আমাকে কেমন লাগছে। চলো চলো বলে চলো। আদর্শিনী এখন বাবার কাছ থেকে কি সুন্দর এই কথাটা শুনতে যাচ্ছে। ও ভীষণ ভালোবাসে। আর ও বলে না, প্রত্যেকটা বাচ্চাই যখন তার বাবা মা বাচ্চার প্রশংসা করে ভীষণ খুশি হয়। যাও মা, তুমি বাবাকে দেখাও তো কেমন লাগছে তোমায়। যাও
Wow, mama!
যা বাবাকে কি জামাটা দেখাও।
Wow!
খুশি, লজ্জা পেয়েছে।
So beautiful! Wow! কি সুন্দর! দেখি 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 একটু দেখি। Wow!
দেখি
কি সুন্দর জামা।
সুন্দর, যা বাবাকে দেখাও, যাও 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 দেখাও বাবাকে।
ওয়াও বাবা, সো বিউটিফুল।
ও রোজ যখন না ওটা পরলে চুল নষ্ট হয়ে যাবে তোমার। আসো আসো টুপি। এবার চলো ঠাম্মিকে দেখাবে, চলো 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 ঠাম্মিকে দেখাবে, চলো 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 মা, চলো চলো আসো, হাত ধরো আমার হাত ধরো। এবার ঠাম্মিকে দেখাতে যাচ্ছি সোনামা, যে ও প্রতিদিন স্নান করে ফ্রেশ হয়ে।
আমার পরি এসে গেছে। হ্যাঁ, কি সুন্দর দেখা যাচ্ছে। ওয়াও দিদি, দেখি
গোল গোল একটু ঘুরে দেখাও,
ঘুরে ঘুরে দেখাবে।
বসবে
হ্যাঁ, এখানে আমি বসবো, ওখানে মা।
এখানে মা
আরে ঠাম্মি কোথায় বসবে? এখানে। নাও বসে বসে।
বসবো।
হুম, আছে এ নেই তো, এ ধুয়েছি।
ভাবছি এ আছে নাকি সেটা আগেই ভেবে রেখেছে।
তাহলে আমি হাতে সাবান দিয়ে আসি। আচ্ছা, আমি হাতে সাবান দিয়ে এসে ধরি তোমাকে, মা ভাত খাবে। হ্যাঁ, এটা ধুয়ে আসি।
ঠাম্মি হাত ধুয়ে আসো, তুমি বসো এখানে।
এ দেখো, এ দেখো, হাতে আছে, এখনো আছে। আসছি আসছি, এক্ষুনি আসছি।
হ্যাঁ তুমি একটু আমার কাছে এসে বসো, ঠাম্মি হাত ধুয়ে আসুক। আসো, আমি আর না এখানটা ভালো, আসো। তো আজকে একটা পেঁয়াজি করা হয়েছে, খুব টেস্টি হয়েছে, ঝাল ঝাল করে। স্নানের জলটাকে ফেলে নিই, একটু জল দেখলেই কাজ শুরু হয়ে যায় আমার মাম্মার। রান্না করে খাওয়াতে। তো এটা হচ্ছে পেঁয়াজি, আর এটা হচ্ছে শুধুমাত্র ডালের বড়া, মানে মসুর ডাল বেটে বড়া করা, আর এটা হচ্ছে পেঁয়াজের বড়া। আর রান্না হচ্ছে, আর এখানে আলু সয়াবিনের তরকারি। তবে বড়া ভাজা দিয়ে কিন্তু একটু কাঁচা লঙ্কা কামড়ে অনেকটা ভাত খাওয়া হয়ে যাবে গরম গরম ভাতে।
সবার হয়ে গেছে, তুমি রয়েছো।
চলো খেয়ে নিই। খাওয়া দাওয়া সেরে একটা হজমোলা মুখে দিলাম, বেশ ভাল লাগে, নোনতা নোনতা যে ঝাল ঝাল হজমোলা ওইটা। আর এখন এক বালতি জল নিয়ে আসলাম, অনেকগুলো দিন হয়ে গেল ঘরটা মোছা হয় না, আর গরমের সময় আসলে তো প্রত্যেক দিনই মুছতেই হবে, প্লাস মানে ভালো লাগে না একদম, মানে ঘাম আঠাটা নোংরা, মানে একদমই অসহ্য লাগে। শীতকালে কিন্তু প্রতিদিন মোছা হয় না, আমার মনে হয় দিনে দুবার করেও মোছা হয়ে যায়। তো এখন কিন্তু আমি জল নিয়ে আসলাম, এখন ঘরটা মুছবো ফিনাইল আর ডেটল দিয়ে। চলো।
চলে এসেছি একদম স্নান টান করে, আর এখন কিন্তু কাজে বসবো, সোনামাকেও খাওয়াবো। আর এখন ভিডিওটার voice over checking, export, upload সমস্ত কিছু বাকি। তোমার দাদাভাই আমাকে এডিট করে দিয়েছে, তো শরীরটা ওর ভালো না, আর অন্যান্য কাজগুলো হ্যান্ডেল করছে। তো চলো এবার একটু ভিডিওর কাজে বসা যাক। আর একদম স্নান টান করে সব কাজ গোছানো হয়ে গেছে, বেশ ভালো লাগছে, হালকা লাগছে। কাজগুলো একদম টাইমলি সব হয়ে গেলে পরে খুব ভালো লাগে।
ভিডিওটা তো এখনও আপলোড দেওয়া হয়নি, কারণ আমার ভয়েস ওভার থাকে এবং চেকিং করা এবং আমার কিছু কাজকর্ম থাকে, সেগুলোই কিন্তু এখন করছি, কারণ এগুলো কমপ্লিট করার পরে ভিডিওটা যাবে। আর ভিডিও যেতে যেতে সেই বিকেল হয়ে যায়, কারণ আগের দিন ভিডিও রেডি করা হয় না। যাই হোক, এর মধ্যে কিন্তু আমার কাজটুকু কমপ্লিট করে চলে আসলাম এখন মেয়ের জন্য খাবার রেডি করতে। খাবার বলতে এখন ওকে আমি ফলের রস খাওয়াবো, আর তার জন্য মৌসুম্বি জুস করে নিচ্ছি। আর এই এখন হয়তো সিজন না, মানে প্রচণ্ড টক মৌসুম্বির রস, আর তার পাশাপাশি আমাদের এখানে একটা দোকান থেকে এনেছিল, একদম জাস্ট রসই ছিল না। তো এরকম হচ্ছে। তবে কমলা লেবু তো ভালো লাগে, কিন্তু কমলা লেবু থেকে মেয়ে মৌসুমি ভালো খায়। আর এই যে সঙ্গে হাফ ডিম সেদ্ধ নিয়েছি, এটা কি ঠিক হচ্ছে কিনা দেওয়া একসঙ্গে তোমরা একটু কমেন্টে জানিও।
আমাদের সিম গাছে এত সিম ধরেছে, কিন্তু খাওয়ার মানে মানুষের অভাব। আমি আর তোমার দাদা ভাই তো খাই না, বাবা ভালো খায়, মা ভালো খায়, ভাইও খায়। এই দেখো থোকা থোকা এরকম প্রচুর, পুরো উপর দিয়ে ছাল দিয়ে ভর্তি হয়ে গেছে সিমে। এই যে এই যে এই যে কত সিম। খাবে আসো। তুমি ঘুরতে গেছিলে? হ্যাঁ, এগুলো খাওয়া যায় না। এই সিমগুলো রান্না করে খেতে হয়। এগুলো কি মটরশুঁটি নাকি? তাই খালি নাকি আ আ আ করে খাই। ও ভেবেছে মটরশুঁটি, এগুলো খাওয়া যায় না মা। হ্যাঁ এগুলো না, তোমাকে মটরশুঁটি দেবো, তুমি মটরশুঁটি খাবে। ও কত সিম এখানে, ইরি বাপরে কত বেবি সব, দেখেছো? হ্যাঁ, এটা কিন্তু নাটকের কান্না, নাটকের কান্না করে আমার মা। দেখি তাকাও, যা আমার দিকে তাকাও, শোনো কি চাইছে। ঠাম্মির কাছে হাত বাড়িয়ে চাইছে, মানে হাম করবে তাই তো? দে না মা, বলো দাও, বলো দাও, বলো দে। দে তো বলতে সহজ হয়, আর খালি বলে দে, বলো দাও, আমি খাবো দাও, তাই বলতে হয়।
তোমার জন্য ডিম আর লেবুর রস অপেক্ষা করছে। তুমি হাতে আবার পেন দিয়ে তাকিয়েছো? এই জামাটা কি করেছিস? হায় রে, কি করেছো তুমি জামাটা আর হাতটা? তোমাকে সাবান দিয়ে চান করালাম। হ্যাঁ, ছি ছি ছি। মা হচ্ছে আমাদের গাছের পেয়ারা দিয়ে গেল, যেটা সোনামা চাইছিল। এই দেখো পেয়ারাটা এত টেস্টি, জাস্ট ওয়াও খেতে, তাই না মা? এই দেখো আমিও খাচ্ছি, ভালো মা। হুম, মা, মা উঠেছো? উঠেছো তুমি? আচ্ছা আমি আসছি। তুমি উঠেছো? আমার মা উঠেছে বলে, আমার মা নাকি উঠে গেছে। উঠেছো মা? চুল ডিস্টার্ব করছে, আটকে দেবো? আচ্ছা ওঠো, তুমি তো হিস করে দাওনি তো? পটি দেবো? ঘুম থেকে উঠলে তো হিস পেয়ে যায় মা। চলো আগে হিস করে নাও। আন্টি চুল চুল বেঁধে দেবো? দাঁড়াও দিচ্ছি। আজকে রাতে রান্না হবে আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল। এই হচ্ছে রুই মাছ, আর যেটা লাল লাল বেশি করা এটা তোমার দাদা ভাই খাবে, আর বাকিগুলো মানে আমাদের আর কি। আর ওরটা সবসময় বেশি যেটা ভাজা হয় সেটা আলাদা করে ওর জন্য বেশি কড়া করে ভাজতে হয়। তো সোনামাকেও আজকে তাহলে মাছের ঝোল ভাত করে দেবো, রুই মাছ দিয়ে আলু ফুলকপি মিষ্টি কুমড়ো দিয়ে ভাত করে দেবো। আর এই রয়েছে আলু, আর একটু ধনে পাতাও যাবে, এই যে পাতলা করে হালকা করে ঝোল হবে। আর সোনামা এখন হচ্ছে বিস্কুট দিয়ে একটু জল জল দিয়ে খেলো, ওই জন্য ওর ভাতটা বসাবো, আর অল্প একটু সারালাক খাওয়াবো এখন। এই নাও। আর এই যে মা ধনে পাতা কুচিয়ে রেখেছে, এটা লাস্টে জাস্ট ঝোল নামানোর কিছুক্ষণ আগে যা দেওয়া হবে। এই যে আমি এখন চলে আসলাম মাম্মার খাবার বানাতে, যেখানে আছে মটরশুঁটি, ফুলকপি, আলু, মিষ্টি কুমড়ো। আর ও ওর খাবারে দেবো এই মাছ, তার মধ্যে অর্ধেকটা মাছ ভাজা ওকে এমনি খাইয়ে দেবো, আর অর্ধেকটা মাছের ঝোলে দেবো। মাছ ভাজা খাবে?
না।
খাবে না?
না
না, হ্যাঁ পি মটরশুঁটি খাবে? তা আমি দিচ্ছি, আমি দিচ্ছি বাবা, দাঁড়াও তোমাকে কচি মটরশুঁটি বেছে দেবো। এখন মটরশুঁটিগুলো সব দামও সস্তা হয়ে গেছে, আসলে মনে হয় কচি কচি আর পাওয়া যাচ্ছে না। তো মাম্মা যেগুলো কচি সেগুলো ভালো খায়, বুড়ো হয়ে গেলে সেগুলো খায় না। দাঁড়াও আমি দিচ্ছি, আমি ভালো বেছে দিচ্ছি, দাঁড়াও তোমাকে। এই যে দশ টাকার মটরশুঁটি এতগুলো, আগে তো অনেক দাম ছিল আর কি, এখন কমে গেছে দাম। তো মটরশুঁটিগুলো বেশি কচিও নেই। দাঁড়াও দেখি এটার মধ্যে কচি আছে নাকি। হুম, টপার টপ মুখে পুড়ে দেয়। হুম, খুব ফেভারিট আমার মাম্মার মটরশুঁটি। ব্যাস ওটা খেয়ে নাও, আবার দেবো। হ্যাঁ বাবা, তুমি খেয়ে নাও আগে, আরো দেবো। খেলা করো যাও। তো সোনামা এখন বারান্দায় খেলবে আর আমি বারান্দায় রান্না করব। আমার সোনামা এখন খেলা করছে, আমার মাম্মা খেলা করছে, আর আমি এখন মাম্মার ভাত রান্না করব, মাছের ঝোল ভাত। তাই মা তুমি খাবে? এই দেখো, এই যে মাম্মার জন্য একদম ফ্রেশ সবজি, এগুলো দিয়ে রান্না করব। যা, তেলই তো আনতে ভুলে গেছি। তুমি এর আগের দিন কতটা গোলমরিচ গুঁড়ো ফেলে দিয়েছো মা? তুমি আরো খাবে মটরশুঁটি? আগেরটা সব খাওয়া হয়ে গেছে?
তাহলে হ্যাঁ
আদর্শিনীর ডিনার হয়ে গেছে, এখন আদর্শিনী খেলা করছে।
বউ চালাও।
আস্তে আস্তে, এইদিকে আর ঠেলে না, ওইদিকে নিয়ে যাও, পিছনে নিয়ে যাও।
দাদু এসেছে, মুখের কায়দা দেখো।
হ্যাঁ পড়ে যাবে কিন্তু শোনা।
ও দিদি, ও দিদি,
হ্যাঁ
ও দিদি,
পড়ে যাবে, দাঁত ভেঙে যাবে।
সুন্দরী কই? সুন্দরী নেই, সুন্দরী নেই। দেখো, ওই দেখো, ওই মাকে বলো সুন্দরী কই?
কোনটা? তুমি সুন্দরী নাকি তাই
মাকে দেখাও তো।
বসাবে?
কে বটে? কে বসবে? দাদু? তাহলে আমি? তাহলে কে? মা। কোথায় বসবে মা? এখানে। ওরে বাবা, কি করতেছে?
ওরে বাবা,
একাই চললো। দেখো,
Oh my God!
দেখো মাম্মা, তাই করলো মাম্মাম। হ্যাঁ,
মা কিন্তু একা একা বসলো কি করে?
চড়া শিখে গেছে দেখো। এবার চালাও, চালাও তো, কিভাবে উঠলো, এই তো শিখে গেছে বসা।
সেই যে বাইকে উঠে সবাই যেভাবে সেই রকম করে।
হ্যাঁ
এবার এবার টানো টানো।
আচ্ছা ঠিক আছে। ও টানবো, আসছে। হাসি দেখো,
আটকে গেল কি করে? হয়নি তো, চাকা তো ইয়ে হচ্ছে না তো। দাঁড়াও দাঁড়াও,
ওই দেখো নামবে, গাড়ি চালানো শিখে গেছে।
এইটা নিচে ছিল তো, ওই জন্য উঠতে সুবিধা হয়েছে ওর, বুঝলে? আর ওই এক পা দিয়ে উঠে গেছে, পুরো মনে যেন সেই বাইক চালাচ্ছে।
হ্যাঁ চলো। হ্যাঁ সেই পড়ে যাবে না তো?
দাঁড়াতে হবে না, বসেই থাকো।
দেখো তো
কত কিছু যে করে।
ফাঁকা বুড়ি আমাদের। দেখো রয়েছে কেমন করে দাঁড়িয়ে বাইক চালায়।
এই এটা ধরে টানো, তাই বলছে, দড়ি ধরে দাদু টানবে,
তাহলে দাদু টানবে। আমি তাহলে কে? দাদা?
হ্যাঁ এই তো, হ্যাঁ।
ওরে বাবা,
ওইদিকে
ও সব বলে বলে হাতে তালি দেখো। ওরে
বুঝতে পারলেই খুশি।
দেখো আওয়াজ হয় কি?
ওই যে পছন্দ হয়েছে যেটা বলছে সেটা।
ওয়াও, তুমি ছেড়ে দাও ওইটা।
ওইটা না, দড়ি ধরে, দড়ি ধরে টানতে হবে, মুন্ডু ধরে টানলে হবে না।
হ্যাঁ দেখো একাই চড়ে বসলো।
হুম। চলে আসলাম খাওয়া দাওয়া করতে। আর এই যে আলু ফুলকপি মাছের ঝোল, আমার জন্য মাছের লেজা, কারণ আমি লেজা খেতে কিন্তু খুব ভালোবাসি, আর পেটিও ভালোবাসি, মানে একদম সেই কাতলা মাছের পেটি যেমন হয় না, নরম তেল তেল, সেরকম পেটি আর মাছের লেজা দুটোই আমার খুব প্রিয়। চলো খেয়ে নিই। তবে সব মাছের লেজা না, রুই কাতলা মাছের একটু মাঝারি সাইজের, না খুব বড় না ছোট, সেরকম সাইজের লেজাই বেশি ভালো লাগে। চলো খেয়ে নিই। ওদিকে সোনামা আর বাবা খেলা করছে, সবাই খাওয়া দাওয়া করে উঠেছে, আর সোনামাও খেয়েছে। ও তো এখন ফুল মস্তিতে রয়েছে, ওর সাথে এখন ঘোড়া নিয়ে খেলতে হবে, সবাই পুরো হাঁপিয়ে যাচ্ছে ওর সাথে খেলতে খেলতে। Good night. আমরা এখন ঘুমোতে চলে আসলাম মশারির মধ্যে। আর আর আমার সোনামা একটা নতুন জিনিস শিখেছে, যেটা ও আগের দিন মানে তোমরা ভিডিওতে দেখেছিলে, তার মধ্যে ও শিখে মানে তখন জানতো না। ও তোমার ভুরু কোনটা দেখাও তোর বাবা, আর আর একটা ভুরু, আর একটা ভুরু, আর একটা কোনটা, আর একটা দেখাও, আর একটা ভুরু কই তোমার ভুরু কোনটা দেখাও। ওরে বাবা, এই যে এইটা, এইটা, এইটা ভুরু, এইটা, এইটা আর এইটা, কোনটা তোমার ভুরু কোনটা? ওরে বাবা। তাহলে সবাইকে আরেকবার দেখিয়ে দাও, তোমার দাঁত কই, তোমার জিভ কই, তোমার ঠোঁট কোনটা, তোমার নাক কোনটা, তোমার গাল কোনটা, তোমার কপাল কোনটা, তোমার চোখ কোনটা, তোমার ভুরু কোনটা? ওরে বাবা, ভুরু কপালে উঠে গেছে। তোমার মাথা কোনটা, মাথা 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 কোনটা, চুল কোনটা, চুলের ক্লিপ কোনটা, ক্লিপ, হ্যাঁ। আর তোমার গলা কোনটা, তোমার পেট কোনটা, পেট, হ্যাঁ। তোমার হাত কোনটা, আর একটা হাত কোনটা, আর একটা হাত, তোমার পা কই, আর একটা পা কোনটা, আর তোমার হাঁটু কোনটা, হাঁটু, হাঁটু চেনো হাঁটু, এই যে এইটা হাঁটু, এইটা হাঁটু, এইটা আর এইটা হাঁটু, হ্যাঁ হ্যাঁ। তোমার পিঠ কোনটা, পিঠ, পিঠ, ওটা হাঁটু, এই যে এটা পিঠ, এটা পিঠ পিছনে, হ্যাঁ রাইট, ঠিক আছে। হাতের আঙুল, হ্যাঁ গুড। তাহলে সবাইকে টাটা বলে দাও। না কেন, গুড নাইট করতে হবে তো, এখন ঘুমাতে হবে তো। বলো সবাইকে tata, bye bye. Tata করবো না, আমার হাত ব্যথা যাচ্ছে, ফোন ধরে রাখতে পারছি না, আমার ঘুম মাথায় উঠে যায় এর চিল্লানিতে। তো সবাইকে টাটা, গুড নাইট।